হ্যালো বন্ধুরা, Facebook যারা নতুন পেজ বা প্রোফাইল খুলছেন, অনেকেই জানতে চেয়েছেন কিভাবে আপনার ভিডিওতে এঙ্গেজমেন্ট বা ফলো বাড়াবেন এবং ভিউজ বাড়াবেন। আসলে এখন বর্তমান সময়ে আপনি যদি ভালো কন্টেন্ট না উপহার দিতে পারেন, তাহলে কখনোই আপনাদের ভিউজ বা এঙ্গেজমেন্ট বাড়বে না। আর অবশ্যই আপনার কন্টেন্টের দিকে ফোকাস দিতে হবে। আপনারা এই কিনে নেওয়া লাইক কমেন্ট দিয়ে আপনি কখনো মনিটাইজ পাবেন না। তাই অবশ্যই আপনি আপনার সামনে যেগুলো ভিডিও আসবে সেগুলো অবশ্যই দেখার চেষ্টা করবেন, তাহলেই আপনি এখান থেকে ভালো একটি ফেসিলিটি পাবেন এবং সুযোগ সুবিধা পাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই আইডিটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। লাইক কমেন্ট প্লিজ, আর আপনাদের নিত্য নতুন কমেন্ট জানিয়ে দিবেন, আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে।